নোয়াখালীর হাতিয়ায় চর দখল নিয়ে গোলাগুলি, নিহত ৫। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া জাগলাচরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের সময় গুলিতে ৫ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন ৮-১০ জন। তাৎক্ষণিক পুলিশ নিহত একজনের নাম ঠিকানা জানাতে পারলেও অপর ৪ জনের নাম ঠিকানা জানাতে পারেনি। মঙ্গলবার ২৩ ডিসেম্বর সকাল ১০টার দিকে উপজেলার সুখচর ইউনিয়নের ৭ ও ৮ নম্বর ওয়ার্ডের সীমান্তবর্তী জাগলাচর গ্রামে এ গোলাগুলির ঘটনা ঘটে। নিহতদের মধ্যে আলাউদ্দিন উপজেলার সুখচর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের চর আমানুল্লাহ গ্রামের সারেংবাড়ির মহিউদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার জাগলাচরের জমি সরকার এখন পর্যন্ত কাউকে বন্দোবস্ত দেয়নি। এই সুযোগে ৫ আগস্টের পর জাহাজমারা ইউনিয়নের কোপা শামসু বাহিনীর জাগলাচরের বেশ কিছু জমি বিক্রি করে দেয়। এরপর সুখচর ইউনিয়নের আলাউদ্দিন বাহিনী জাগলাচরের জমি দখল নিতে মরিয়া হয়ে ওঠে। এক পর্যায়ে আলাউদ্দিন বাহিনী আরও বেশি দামে কিছু জমি বিক্রি করে। এরপর দুটি গ্রুপ আলাদা আলাদাভাবে চরের জমি বিক্রির চেষ্টা চালায়। হাতিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল আলম বলেন,
রহমান রাহিম। গত 23/12/2025 তারিখ হাতিয়া থানাধীন জাগলার চরের জায়গাকে দখল কেন্দ্র করে দুই গ্রুপ, আলাউদ্দিন গ্রুপ এবং শামসু গ্রুপের ভিতরে সকাল 9টা থেকে বিভিন্ন পর্যায়ে মারামারি হয়। আমরা ওই মারামারির সংবাদ পেয়ে দুপুরে ওই জায়গায় যাই, ঘটনাস্থলে যাই। ঘটনাস্থল থেকে আমরা এখন পর্যন্ত 4টি মৃতদেহ এবং ক্রিটিক্যালি ইনজুর্ড অবস্থায় একজন ব্যক্তিকে উদ্ধার করে আমরা যে মৃতদেহগুলো এগুলো আমরা পোস্টমর্টমের জন্য noakhali জেনারেল হাসপাতাল মর্গে প্রেরণ করে এবং যিনি ইনজুর্ড অবস্থায় আছে ওনাকে আমরা হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার ব্যবস্থা করে এই বিষয়ে পরবর্তী যে কার্যক্রম এগুলো অব্যাহত আছে। ধন্যবাদ সবাইকে।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।